সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের লাইভটা শুরু করছি। তো লাইভটা ঝটপট ডান করো, ফটাফট লাইভে চলে আসো। কালকে একটা ব্লগ ছেড়েছি, গিয়ে দেখে এসো। খেয়ে নাও, কি খাচ্ছ? হাড্ডি ছাড়া চিকেন, এই যে সোয়াবিন। আর আজকে একটা এখন নেমে মাত্র একটা মিনি ব্লগ ছাড়লাম, দেখে এসো। আর চ্যানেলে কমেন্ট করে এসো। লাস্ট শর্ট ভিডিওটা এই মাত্র ছাড়লাম, ওকে? একটা ব্লগ ভিডিও ছেড়ে আসছি, কেমন হয়েছে জানাবে। বলো কেমন আছো? বলো বলো, তারপর খবর টবর কি? আমি আমি ফাটাফাটি আছি। কিন্তু টপিকটা একটু চেঞ্জ করলাম, বুঝলে? জানো, টাইপিং ভুল হলো নাকি? এই চলছে তোমার আশায় আশায়, ভালোই। তুমি তো ও তাহলে জানো, টপিকটা চেঞ্জ করলাম, একটু হিন্দিতেও ভিডিও বানানোর চেষ্টা করছি। সবাই কেমন আছে? ভিডিওতে একটা লাইক করে পাশে থাকো।
হ্যাঁ, আমি আসি। Simple society life, hi, I like it, thank you. তো তোমাকে আমি ব্লু দিলাম। সবাই কেমন আছে একটু কমেন্ট করে জানাও। 1 মিনিটের মধ্যে আসি, ওকে? চট জলদি।
এই ডাল কি দেবো? এটা
কোন মধ্যে? হ্যাঁ দেন, থাকলে দেবো, দেবো না। মানে এখন দেবো না, তাই অল্প দাও। জল দাও গরম।
বড় করে দিতে পারবে না।
হ্যাঁ, আবার ডাকবো, আবার ডাকবো না, ভিডিও করবো। Simple life, simple society life. আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমি খুব ভালো। বলো তারপর খবর কি তোমাদের? তো এটাই বলতে গেলাম সুবর্ণাকে যে টপিকটা বদলালাম, দিয়ে একটাতেই কাজ করার চেষ্টা করব, কিন্তু হিন্দি বাংলা সবই করার চেষ্টা করব যদি তোমার সাথে। অবশ্যই। তা তুমি তো প্লিজ ইনস্টাগ্রামে কল করো বা আমাকে মেসেজ করো ইউটিউবে, সেখান থেকে তুমি কথা বলতে পারি। কি ঠিক তো নাকি? আপনি কলকাতাতে আছেন? অবশ্যই। এখন মেঘলা আবহাওয়া তো, ঘরে লাইট জ্বালেনি, জানলার পাশে এসে ভিডিও করছি, তাই হয়তো কোয়ালিটিটা এরম আসছে। সিম্পল সোসাইটি লাইভ, কোথা থেকে ভিডিওটা দেখছো? এখানেও। ও আচ্ছা, মেঘাচ্ছিন্ন। তো সুবর্ণা, তোমাদের ওখানে কি বৃষ্টি টিষ্টি হয়েছে? সিম্পল সোসাইটি লাইফ স্টাইল, কোথা থেকে থাকো, কোথায় থাকো?
আমি পয়লানে থাকি। আপনি একটু বাংলায় কমেন্ট করে বলো, বুঝতে পারছি না। পয়লানে সেটা কোথায়? পয়লান এটা কোথায় পড়ে বলো তো? ওকে, এখানে মেঘ ধরে আছে, সকালে রান হচ্ছিল। ও আচ্ছা, আর বৃষ্টি হচ্ছে না? এখন হচ্ছে না, এখন মেঘাচ্ছিন্ন ভাব। দেখবে মাঝে মাঝে কারখানায় গেলে লাইভ করি, কারখানায় লাইট প্রচুর তো, ওখানে কোয়ালিটিটা ভালো আসে। লাইটের মধ্যে তোমরা ভিডিও বানাবে, কোয়ালিটি ভালো আসবে। আর বৃষ্টি তুমি ইংলিশে কী লিখলে? মানে বৃষ্টি নয়, সুবর্ণা কী লিখলে ইংলিশে বুঝতে পারলাম না। বলছি তোমায়, It's has been raining here also, but intermittently. আচ্ছা, পারবো না ইংলিশ, বুঝলে? হিন্দিতে কথা বলে নেই বেশি। যদি তোমার সাথে আমার কখনো ঝগড়া হয়, তুমি মানাবে আমাকে? বাবা, অবশ্যই, তার জন্য কন্ট্যাক্ট থাকতে হবে। আজ একটু ডিসেপারেট লাগছে তোমাকে। না, কখনো ডিসেপারেট হই না আমি, আমি হ্যাপি। হতে পারে মেঘের আবহাওয়ার কারণে ডিসেপারেট লাগছে, ক্যামেরার মাধ্যমে দেখছো তো তাই। ও আচ্ছা, যারাই এসো ভিডিও দেখে একটু কমেন্ট করে এসো। আজকে একটা এইমাত্র ভিডিও ছাড়লাম, 10-15 মিনিট হবে। আবার ক্লাস নিতে যেতে হবে। আচ্ছা আচ্ছা, তোমরা সবাই ভিডিও দেখে কমেন্ট করো, কমেন্ট করলে ভালো লাগে। চলো আজকের মতো বাই বাই, ভালো থেকো।
ওকে, তো দেখো এই হিন্দিতেও ভিডিও বানানো হচ্ছে, হাসি কমেডি গানের, সব থেকে আমার গানের ভিডিও ভালো লাগে। বাই, ভালো থেকো। একটা কমেন্ট করে এসো আগে একটা ভিডিওতে গিয়ে, লাস্ট যে ভিডিওটা, এবার তো একটা ব্লগ ভিডিও বানালাম, সেটাতে কমেন্ট করে আসো। ওকে, তুমি হিয়ার উড়ালে না তো আজকে মুখটা এঁঠো আছে, ফু দিলে এঁঠোটা চুলে লেগে যাবে। ওকে চলো বাই বাই, সবাই ভালো থেকো। লাইভ আসার জন্য অনেক ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরের লাইভে। আর ভিডিওতে সবাই কমেন্ট করে এসো। কালকে আপনি কি লাইভ ভিডিও করবেন? হ্যাঁ অবশ্যই, এখন থেকে আমি এই চ্যানেলে খুব অ্যাক্টিভ থাকবো। আর একটা চেষ্টা করব যে আবার দেখা হবে। ওকে ওকে সুমনা, আর আরেকটা চেষ্টা করব সিম্পল সোসাইটি লাইফ, যে এই চ্যানেলে ঘোরাফেরা, নতুন নতুন জায়গা, খাওয়া দাওয়া ইত্যাদি সেই সব ভিডিও নিয়ে আসবো। নতুন নতুন জায়গা, যেমন দাদা বৌদি এরকম। ওকে, আবার দেখো, বাই বাই সবাইকে, ভালো থেকো, শুভ সকাল সবাইকে।